বিদেশি পরশক্তি প্রভাবশালী বৈদেশিক শক্তিরা আমাদের ছোট খাটো আতিপাতি রাজনৈতিক দল তাদের উপর ভর করে সংসদে ঢুকেছে বাংলাদেশের নিরাপত্তাহীনতায় ভোগাতে চায় এই বাংলাদেশকে আজীবনের জন্য অন্য রাষ্ট্রের কাছে মাথা নত রুখতে হবে ভাইরা ভারত ঘুমিয়ে নাই ভারত খুব সজাগ আছে আরো অনেক রাষ্ট্র সজাগ আছে আমার প্রিয় ভাইরা হাবিবুল নবী খান সোহেল ভাই বলেছে 17 বছরে বিএনপি ত্যাগ তিতিক্কার কথা আমি ঢাকা জেলা সাধারণ সম্পাদক হয়ে আমি আপনাদেরকে বলতে চাই আপনারা হচ্ছেন আমাদের সবচেয়ে বড় শক্তি বাংলাদেশের জনগণ আমাদের সবচেয়ে বড় শক্তি এই শক্তির বিকল্প কোনো কিছু নাই তাই তারে ক্রমান যে বার্তা দিয়েছেন জনগণকে সাথে রাখেন জনগণকে পাশে রাখেন জনগণের কাছে বিএনপির আদর্শ উদ্দেশ্য দেশ নিয়ে ভাবনা সেটি আপনারা জনগণের কাছে পৌঁছে দেন আজকে আমি আপনাদেরকে আহ্বান জানাবো

অগ্রভাগে সবাই আমাদেরকে দেখেছে কেন হেঁটেছি কেন চলেছি কারণ আমরা বিশ্বাস করি যত পথ হাঁটবেন জনগণ তত বেশি আপনার সাথে সম্পৃক্ত হবে ভাইরা তত বেশি আমাদের শক্তি মজবুত হবে যে শক্তি মজবুত করে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে শক্তি আরো মজবুত করেছেন দেশনেত্রী বেগম শক্তি আরো মজবুত হয়েছে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে ভাইরা ষড়যন্ত্র কিন্তু জাতীয়তাবাদের নেতাকে ধ্বংস করার জন্য তাই আমাদেরকে রুখে দিতে হবে সকল ষড়যন্ত্র আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তাই নির্বাচন যত দ্রুত সম্ভব নির্বাচনের দাবি নয় এটা আমাদেরকে আদায় করে নিতে হবে এটা আমাদেরকে আদায় করে নিতে হবে কারণ জনগণের ভাগ্য নিয়ে